সম্মানীয় দর্শক, অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যুর পর সেই ব্যাংক অ্যাকাউন্টে থাকা টাকা, জমানো টাকা, সঞ্চিত টাকা নিয়ে পরিবারের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। সে সেভিংস অ্যাকাউন্ট হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক আর ফিক্সড ডিপোজিট হোক, আপনার অবর্তমানে, আপনার মৃত্যুর পরে সেই টাকা নিয়ে পরিবারের মধ্যে বড় ধরনের বিবাদ সৃষ্টি হয়। এবার থেকে সেই সমস্যার অবসান ঘটে গেল আগামী 1 নভেম্বর 2025 থেকে। কিভাবে, চলুন দেখে নিই। আগামী 1 নভেম্বর 2025 থেকে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে আরবিআই, ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। গুরুত্বপূর্ণ পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ বলা যায় এবং অভিনব একটা প্রচেষ্টা ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে, যা আগামী 1 নভেম্বর 2025 থেকে ইফেক্ট হতে চলেছে, আর মাত্র কয়েকদিন বাকি। তো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কোন কোন ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে সেই নিয়ম কার্যকরী হতে যাচ্ছে না, savings account, fixed deposit, current অ্যাকাউন্টের ক্ষেত্রে মূলত এই নিয়মটি চালু হয়ে যাচ্ছে আগামী 1 নভেম্বর 2025 থেকে। আপনারা জানেন যে অ্যাকাউন্ট ওপেনিং করার পরে নমিনি রাখতে হয়, নমিনি রাখতে হয়। সেই নমিনির কাজ হচ্ছে আপনার অবর্তমান, অর্থাৎ আপনার মৃত্যুর পরে আপনার জমানো টাকা নমিনি কিন্তু আপনার টাকাটা অধিকারী হতে পারবে বা টাকার অংশীদারি হতে পারবে, তার জন্য নমিনি রাখতে হয়। এবার থেকে 1 নভেম্বর 2025 থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা নয়, চারটে নমিনি আপনি রাখতে পারবেন, চারটি নমিনি রাখতে পারবেন। এবং আপনার অবর্তমানে, আপনার মৃত্যুর পরে ওই চারজন নমিনি কে কত টাকা করে পাবে তাও আপনি ঠিক করতে পারবেন এবং আপনি ঠিক করে যেতে পারবেন যে আপনার নমিনিরা আপনার মৃত্যুর পরে, আপনার অবর্তমানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমানো টাকা, সে ফিক্সড ডিপোজিট হোক বা কারেন্ট অ্যাকাউন্ট হোক বা সেভিংস অ্যাকাউন্ট হোক, কত টাকা করে পাবে তার হিসাবও কিন্তু রয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আগামী 1 নভেম্বর 2025 থেকে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। বিস্তারিত আপডেটে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই, চারজন নমিনি কি কত টাকা করে পাবে এবং কিভাবে নমিনি সেটিংস হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে। চলুন দেখে নিই। দেখুন, বলা হচ্ছে এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে চারজন নমিনি এবং কি কত টাকা করে পাবে তার হিসাব কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দিয়ে দিয়েছে। আগামী 1 নভেম্বর 2025।
25 থেকে ব্যাংক অ্যাকাউন্টে নতুন নিয়ম চালু হবে। এখন গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে শুধু একজন নয়, চারজন পর্যন্ত নমিনি রাখতে পারবেন, যেমনটি আমি ভিডিওর প্রথম দিকেই বলছিলাম। প্রত্যেক নমিনির অংশ নিজেরাই ঠিক করতে পারবেন। এর এই সুবিধা সেভিংস, ফিক্সড ডিপোজিট এবং কারেন্ট অ্যাকাউন্টে পাওয়া যাবে। ব্যাংক অ্যাকাউন্টে নমিনির নতুন নিয়ম ব্যাংক অ্যাকাউন্টে হোল্ডারদের জন্য বড় খবর। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট, আগামী 1 নভেম্বর 2025 থেকে ব্যাংক অ্যাকাউন্টের নমিনির সংক্রান্ত নিয়ম পুরোপুরি বদলে যাচ্ছে। গ্রাহকরা তাদের সুবিধা পেতে চলেছেন, চারজন নমিনিকে সুবিধা দিতে চলেছেন। অর্থমন্ত্রকের মতে এই নমিনির পরিবর্তনটি ব্যাংকিং আইন অর্থাৎ 2025-এর অধীনে করা হচ্ছে। সমস্ত ব্যাংকে এর জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এবার জেনে নেওয়া যাক কিভাবে নিয়মটি কার্যকর হতে যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে নমিনি নতুন সিস্টেমটি কি? এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আপনারা জানেন যে শুধুমাত্র একজন নমিনি যোগ করা যায়, মানে যোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট ওপেনিং করছেন প্রত্যেকটা ব্যাংকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু একজন নমিনি যোগ করতে পারেন। কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এই সীমা বাড়িয়ে দিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1, 2, 3 বা চারজন নমিনি যোগ করতে পারবেন। প্রত্যেক নমিনির অংশ আপনি নিজেই ঠিক করতে পারবেন, যেমন 25%, 40%, 10% বা অন্য কোনো অনুপাতে করতে পারেন। আপনি চাইলে সবার মধ্যে সমান ভাগও করতে পারেন। 25, 40, 10 নয়, আপনি চারজনের মধ্যে সমান ভাগেও ভাগ করে দিতে পারেন। সবচেয়ে বড় কথা হলো, যে কোনো নমিনিকে আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারেন, বাদ দিতে পারবেন। চাইলে সাকসেসিভ নমিনিও করতে পারবেন, অর্থাৎ প্রথম নমিনি না থাকলে দ্বিতীয় জন, দ্বিতীয় জন না থাকলে তৃতীয় জন, তৃতীয় জন না থাকলে চতুর্থ জন। এই পরিবর্তন ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি সেভিংস, ফিক্সড ডিপোজিট এবং কারেন্ট অ্যাকাউন্টে প্রযোজ্য হবে, যেমনটি আমি ভিডিওর প্রথম দিকেই বলছিলাম। ব্যাংক লকার থাকলে কজন নমিনি রাখা যাবে? এখন প্রশ্ন হচ্ছে, যদি কেউ প্রশ্ন করেন যদি কারোর ব্যাংক লকার থাকে তাহলে কতজন নমিনি রাখা যাবে, সেই প্রশ্নের উত্তর, আপনার যদি ব্যাংক লকার থাকে তবে তার জন্য নিয়মটি কিছুটা আলাদা। লকার বা সেফ কাস্টডিতে একসঙ্গে চারজন নমিনি নয়, বরং শুধুমাত্র সাকসেসিভ নমিনি রাখা যাবে। অর্থাৎ যদি প্রথম নমিনি না থাকে তবে স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় জনের নম্বর চলে আসবে। অর্থাৎ ব্যাংক লকারের ক্ষেত্রে সাকসেসিভ নমিনি একজনই থাকবে, যদি না থাকে তাহলে দ্বিতীয় জন অটোমেটিকভাবে চলে আসবে স্বয়ংক্রিয়ভাবে। এর ফলে গয়না, নথি বা মূল্যবান জিনিসপত্রের উপর ক্লেম যে প্রক্রিয়া সেটা কিন্তু অতীব সহজ এবং দ্রুত হবে, কোনো গণ্ডগোল কিন্তু সৃষ্টি হবে না। ব্যাংক নমিনির নতুন নিয়মে আপনার কি সুবিধা? এখন প্রশ্ন হতে পারে যে চারজন নমিনি যে রাখছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নতুন সিস্টেম চালু করছে, তাতে আপনার আমার কি সুবিধা? নতুন সিস্টেমে বলা হচ্ছে ব্যাংকিং ক্লেম এবং টাকার ভাগাভাগিতে বড় স্বস্তি মিলবে। আগে শুধু একজনের নাম থাকায় পরিবারের বিপদ বা কোর্ট কাছারির পরিস্থিতি তৈরি হতো, এখন আর তা হবে না, কারণ প্রত্যেক সদস্যের অংশ আগে থেকেই ঠিক করা থাকবে। যেমন ধরুন আপনার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা আছে, আপনি চারজন নমিনি হিসাবে স্ত্রী, ছেলে, মেয়ে এবং মাকে রেখেছেন। এখন আপনি চাইলে সবার মধ্যে 25-25% বা কম বেশি অংশে ভাগ করে দিতে পারেন, চারজনকে সমানভাবে ভাগ করে দিতে পারেন 10 লক্ষ টাকা, অথবা আপনি চাইলে আপনার মতো করে আপনি কাকে কত দিতে পারবেন সেটাও করতে পারেন। এতে পরিবারের যে কোনো ধরনের সমস্যা, বিপদের অবকাশ থাকবে না। খুব গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ বলা যায় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কারণ অ্যাকাউন্ট হোল্ডার মারা যাওয়ার পরে তার অ্যাকাউন্টে যে জমানো টাকা, সেভিংস বা কারেন্ট বা ফিক্সড ডিপোজিট, তাই সেই টাকা নিয়ে পরিবারের মধ্যে গন্ডগোল সৃষ্টি হয়, কে কত টাকা পাবে। যদি সেই ব্যক্তি তাদের নমিনির মধ্যে ভাগাভাগি করে দিয়ে, তাহলে কিন্তু আর গন্ডগোলের সৃষ্টি হবে না। খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অভিনব পদক্ষেপ বলা যায়। ব্যাংক নমিনির নিয়ম বদলানোর কোনো কোনো কাজ সহজ হয়ে যাবে সেক্ষেত্রে। ব্যাংক ক্লেম করার জন্য এখন আর দীর্ঘ অপেক্ষা করতে হবে না। টাকা স্থানান্তরের জন্য আইনি প্রক্রিয়া সহজ হবে। ব্যাংকের রেকর্ড দেখে সরাসরি টাকা বা লকারের জিনিস নমিনিকে দেওয়া যাবে। পরিবারকে কোর্ট বা সার্টিফিকেটের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। ব্যাংকিং সিস্টেম স্বচ্ছতা, বিশ্বাস দুই বাড়বে। ব্যাংক অ্যাকাউন্টে চারজন নমিনি কিভাবে যোগ করবে? নতুন অ্যাকাউন্ট খোলার সময় অ্যাকাউন্ট ফর্মে সরাসরি নমিনির বিবরণ থাকবে। চারজন নমিনির পর পর বিবরণ থাকবে, নমিনির নাম, জন্ম তারিখ, সম্পর্ক, ঠিকানা। পুরনো অ্যাকাউন্টে নমিনি যোগ করার অফলাইন পদ্ধতি রয়েছে। আপনার ব্যাংকের শাখায় গিয়ে নমিনেশন ফর্ম DA1। এবার আপনি একজন নমিনি রেখেছেন, যাদের পুরাতন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তারা 1 নভেম্বরের পরে ব্যাংকে গিয়ে আপনি DA1 form চাইবেন এবং DA1 form চাওয়ার পরে সেই ফর্ম আপনি ফিল আপ করবেন এবং আরো তিনজন নমিনি আপনি যোগ করবেন। ফর্মটি পূরণ করে তিনজন নমিনি যোগ করে আপনি কিন্তু জমা দিয়ে আসবেন, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে চারজন নমিনি। নেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপে গিয়ে লগ ইন করে আপনি এটা করতে পারেন। My account click করবেন, আপডেট নমিনি ডিটেলস বেছে নেবেন। যারা ব্যাংকে যেতে পারবেন না তারা বাড়িতে বসেও করতে পারবেন অনলাইনের পদ্ধতির মাধ্যমে।
ব্যাংকিং বা মোবাইল অ্যাপ নিয়ে লগ ইন করবেন, সেখানে সার্ভিস সেকশনে যাবেন, মাই অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পরে আপডেট নমিনি ডিটেলস বেছে নেবেন, নমিনির বিবরণ পূরণ করবেন, ওটিপি দিয়ে যাচাই করবেন, সাবমিট করবেন, কনফার্মেশন মেসেজ দেবেন, ইমেলের মাধ্যমে আপনাকে জানানো হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নমিনি যোগ হয়ে গেছে। প্রত্যেক নমিনির পরিচয় স্পষ্ট বৈধভাবে নমিনির বিবরণ ভুল করবেন না, তাহলে ক্লেম করতে সমস্যা হবে। অর্থাৎ যাকে আপনি নমিনি রাখবেন তার কাগজপত্র দেখে তবেই আপনি নমিনি রাখবেন, না হলে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে আপনার অবর্তমানে টাকা ভাগাভাগি করতে। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল আগামী 1 নভেম্বর 2025 থেকে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে নমিনি যোগ করার পদ্ধতি পুরোপুরি চেঞ্জিং। চারজন নমিনি রাখতে পারবেন আপনি, যোগ করতে পারবেন নতুন অ্যাকাউন্টে আরো তিনজন নমিনি। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন দয়া করে, যাতে পরবর্তী আপডেট আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।